সাড়ে সাত বছর পর দেশে ফিরেছেন বিএনপির নেতা ও বেসরকারি টেলিভিশন চ্যানেল এনটিভির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মোসাদ্দেক আলী ফালু। দেশে ফিরে সোমবার উনিশে আগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর কারওয়ান বাজারে এনটিভির প্রধান কার্যালয়ে গিয়েছেন তিনি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের জন্য তরুণ প্রজন্মের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন মোসাদ্দেক আলী ফালু। তিনি বলেন, দেশের জন্য ছাত্ররা যে টিম স্পিরিট দেখিয়েছেন তা সবাইকে কাজে লাগাতে হবে। যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করুন। তাদের এ ত্যাগ যেন আমরা ভুলে না যাই। ওয়ান ইলেভেনের সময় মোসাদ্দেক আলী ফালুর বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। পরে মামলা এবং নানা চাপে দুই হাজার সতেরো সালে নয়ই মার্চ দেশ ত্যাগ করেন তিনি। মোসাদ্দেক আলী বিএনপির সাবেক সংসদ সদস্য। উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত তিনি বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক সচিব ছিলেন। তিনি দুই হাজার তিন সালে বাংলাদেশের প্রথম অটোমেশিন ভিত্তিক বেসরকারি satellite television station International Television Channel Limited N T V চালু করেন মোসাদ্দেক আলী ফালু। তিনি আরও একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেল আরটিভি এবং দৈনিক আমার দেশ পত্রিকা প্রতিষ্ঠা করেন। তিনি টেলিভিশন চ্যানেল মালিকদের সংগঠন অ্যাসোসিয়েশন অব টেলিভিশন চ্যানেল ওনার্সের অ্যাটকু প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।